আছে মা, গাছে জল দিচ্ছ? গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি।
আমিও ভালো আছি, আমিও ভালো আছি।
হ্যাঁ, Body builder.
এই আসলাম অফিস থেকে। হ্যাঁ,
আর এই যে সকাল নেই সন্ধ্যে নেই, এই যে দেখো চলে এসছে। সকাল নেই সন্ধ্যে নেই, সব সময় আসবে এই মেয়েটা। এই যে মুরগি দেখার জন্য দেখো টুক টুক করে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, আবার হাসে মুরগি দেখার জন্য। এই পাম্পটা চালাতে পারলে সবাই আমার পিছন পিছন চলে আসছে, আজব তো।
তুমি হচ্ছে খুবই মূল্যবান ধন্য ব্যক্তি।
হ্যাঁ সে তো দেখছি, পাম্প চালাতে পারছি, সবাই আমার পিছন পিছন চলে আসছে। পাম্পটা চালা,
বাবু আছে না?
বাবু কোথার থেকে আসবে? তো জামা কাপড়গুলো তুলে নিই, দেখো জামা কাপড়গুলো তুলে নিই। জামা কাপড় তোলার জন্য চলে আসছে, পিছন পিছন দৌড়ায় চলে আসছে তোমাদের দাদা। আর একজন মুরগি দেখার জন্য চলে এসছে। পাম্পটা চালা, পাম্পটা চালা। ঘাড়ের মধ্যে কি কামড়ালো, পিঁপড়ে নাকি?
আজকে ছাদে আর উঠিনি।
উঠেছি, জামা কাপড় তুলি নেই। উঠবো না কেন? মুরগির খাবার জল দিতে লাগবে না, উঠবো না। আর একজন cock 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 দেখছে, cock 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 cock. এই যে সকালে গাছে জল দেওয়া হয়নি, সকালে গাছে জল দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। ওইটাতে কিছু আছে? ওইটা টপটা জল দিচ্ছে, ওই টপটার মধ্যে কিছু আছে? গাছ নাই, জল দিয়ে যাচ্ছে শুকনো মাটিতে, যার মধ্যে গাছ না তার মধ্যে জল দিয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে তোমাদের দাদা এই যে অফিস থেকে আসলো, এসে এখন আমি ভাবছিলাম জল দেবো, তো চলে এসছে, এই জল দিচ্ছে এখন। আর পাম্প না চালালে জলটা দেওয়া যায় না পাইপ দিয়ে। ওগুলোর মধ্যে কিচ্ছু নেই, ওগুলো দিতে হবে না। আজব কানা লোক, ওগুলোর মধ্যে গাছ আছে, জল দিচ্ছ? জল দেখে ছুটছে, দেখো জল দেবে গাছে, জল দেখে ছুটছে, ছুটে এখানে মুরগি ঘরের কাছ থেকে এখানে আসছে।
চলো চলো ওদিকে চলো, ওদিকে চলো।
এদিকে আছো মা?
ওই জালিটা সরো।
হ্যাঁ টাটা। না জালিটা ওখানে থাক, জালিটা আছে। মা গাছে জল দিচ্ছ, কি এই কুল কাঁটা, কি খুশি দেখো গাছে জল দিচ্ছে, কি খুশি,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আবার ওইদিকে, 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 ওইদিকে চলো, ওইদিকে চলো।
গাছে জল দেবে, কি খুশি।
এই যে দিকে।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
ওটা তুমি দিয়ে দাও, ওর হাতে দিও না, পাইপটা এক জায়গায় হয়ে যাবে।
কি জল দেবা? ধরো ধরো ধরো, পাইপ ধরো, পাইপ ধরো, ধরো ধরো। এই যে এইটা ধরো, এইটা ধরো, এইটা ধরো, এইটা, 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 এইটা। হুম
কি খুশি গাছে জল দিচ্ছে রে মেয়েটা, গাছে জল দিচ্ছে মেয়েটা, গাছে জল দিচ্ছে রে।
হুম, চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, আসো,
গাছে কত টমেটো পেকেছে, টমেটোগুলো তুলতে হবে, ইঁদুরে খেয়ে নেবে।
তুলে নাও।
বাবা।
ওই ঝুড়িটা নিয়ে আয় তো, টমেটোগুলো তুলি। গাছে জল দিবে, ছুটে ছুটে বেড়াচ্ছে, ছুটে ছুটে বেড়াচ্ছে, গাছে জল দেবে, ছুটে ছুটে বেড়াচ্ছে।
ওই পাইপটা কাটা লাগবে, কাটা লাগবে, কাটা আছে, কাটা লাগবে।
কত টমেটো পেকেছে এই দেখো, ইঁদুরে টমেটোটা খেয়ে নিয়েছে, দেখো দুপুরবেলায় খেয়েছে এটা। এই যে, এই যে কত টমেটো পেকে আছে দেখো, কত টমেটো পেকে আছে। ধরো, টান দাও, এ রাখো, এখানে রেখে দাও, এখানে রাখো। হ্যাঁ এইটা তোলো, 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 টানো, হ্যাঁ রাখো, এটা তোলো, হ্যাঁ রাখো, হ্যাঁ তুলতে বলেছে বলে কাঁচা পাকা সব টমেটো তুলে দিচ্ছিল গাছ থেকে, কাঁচা টমেটোগুলোও তুলতে শুরু করেছে। আবার ওই যে গেছে আবার মুরগি দেখতে, কি খুশি, কি যে খুশি হয়। এবার মুরগি তাড়াচ্ছে, বা লাঠি দিয়ে মুরগি তাড়াচ্ছে, বা ওই দেখো লাঠি নিয়েছে একটা, মুরগি তাড়াবে, বা নিজের থেকে বড় লাঠি, নিজের থেকে বড় লাঠি নিয়েছে, মুরগি তাড়াবে, বা বা। এখন হচ্ছে আমি ভেসেলটা ব্যাক ওয়াশ করবো, দেখো দেখাই এখন ব্যাক ওয়াশ করার পরে কতটা লাল জল বেরাচ্ছে, আয়রনের জল। এই যে দেখো, এটা জুম করে দেখো, দেখতে পাচ্ছ? দেখো ব্যাক ওয়াশ না করে কত আয়রন জমে যায়, দেখো জল বেরাচ্ছে কেমন লাল, দেখতে পাচ্ছ? দেখো আয়রন জলটা এখন আমাকে পুরোটা ফেলতে হবে, তারপরে আবার ওইটা ঘুরিয়ে দিলে পরিষ্কার জল আসবে। নাহলে এই আয়রন জল জমে গেলে না তখন ট্যাঙ্কিতে জল ঠিক মতন ওঠে না, আয়রন জমে গেলে ভেতরে ঠিক মতন ট্যাঙ্কিতে জল ওঠে না। এই যে দেখো কতটা আয়রন বেরোচ্ছে। তো দেখো ছাদের থেকে এসে এখন হচ্ছে আমি এক্সারসাইজ করতে বসছি, দেখতে পাচ্ছ। এক্সারসাইজ করছি এই কারণে কেন, প্রচণ্ড পিঠে ব্যথা হচ্ছে, আর যখনই পিঠে ব্যথাটা বাড়ে তখনই আমি এক্সারসাইজটা করি, আর নাহলে হচ্ছে এক্সারসাইজ আমার দ্বারা হয় না। কেন বলো তো, আমি রেগুলার এক্সারসাইজ করতে পারি না, পিঠে ব্যথা বাড়লেই করি, আর যখন একটু কমে যায় তখন আবার বন্ধ করে দিই। এত ডাক্তার দেখায়, এত ওষুধ খাই, পিঠে ব্যথা আর কমে না। কমে না বলতে ওই একটু কমে আবার বাড়ে, এই মানে একদম গোড়া থেকে আর কমে না, এই হচ্ছে কথা। তো এই ব্যথা আমার সেই বিয়ের আগের থেকে 14 বছর হতে চললো বিয়ে হয়েছে। আমার বিয়ের আগের থেকে মানে 15 বছরের ব্যথা বলতে পারো। বিয়ের 6 মাস 7 মাস আগের থেকে শুরু হয়েছে, তো 15 বছর ধরে এই ব্যথা চলছে। ব্যথার ওষুধ খেতে খেতে আমার পেটে মনে হয় ফ্যাক্টরি হয়ে গেছে ব্যথার ওষুধের। কত আর ব্যথার ওষুধ খাবো বলো? ব্যথার ওষুধ খেলে ওই কিছুক্ষণের জন্য একটু আরাম পাওয়া যায়, তারপরে আবার যেই কাজ সেই হয়। তো ব্যথার ওষুধ খেতে খেতে না মনে হয় কী বলবো, বললাম না পেটে ফ্যাক্টরি হয়ে গেছে।
এই যে দেখো বন্ধুরা, আমার আলনাটার কী অবস্থা হয়ে আছে দেখতে পাচ্ছ, কত জামা কাপড় আলনার মধ্যে, দেখো কী অবস্থা হয়ে আছে। এখন হচ্ছে একটু আলনাটা গুছিয়ে নেবো। চলো আলনার জামা কাপড়গুলো আমি নামাই, নামিয়ে আলনাটা গুছাই।
বেশ কিছুদিন পরেই আবার একটা evening vlog নিয়ে আসলাম। ইভিনিং ব্লগটা তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করা হয়ে ওঠে না আমার, কারণ আমি বিকালের দিকে খুব একটা কাজ থাকে না, ওই সকাল থেকে দুপুর পর্যন্ত যা কাজ থাকে। মানে বেশিরভাগ দিন কী বলতো বিকালের দিকে রান্নাবান্না, মানে দুপুরের তরকারি টরকারি থাকে, ভাত টাত থাকে, ওই টুকটাক চা করা এ করা, এর জন্য আর ইভিনিং ব্লগটা শেয়ার করা হয়ে ওঠে না। টুকটাক যা কাজ থাকে ওগুলো আর শেয়ার করা হয় না। তো আমি ইভিনিং ব্লগটা ওই জন্য দেখবে খুব কমই শেয়ার করি তোমাদের সঙ্গে। তো আজকে এখন হচ্ছে আলনাটা একটু গুছিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ আলনাতে জামা কাপড় ভর্তি হয়ে গেছে, যেগুলো দরকার নেই সেগুলো উঠিয়ে দেবো, আর যেগুলো দরকার আছে সেগুলো রাখবো। তো এর মধ্যে অনেক দরকার নেই, অনেক কিছু দরকার নেই উঠিয়ে দেবো। যেমন আমার অনেকগুলো শাড়ি আছে এখানে ঘরে পরা, শাড়িগুলো এখন সরিয়ে দেবো। আর এই একটা চাদর দেখো থেকেই গেছে, ঠান্ডা চলে গেছে কিন্তু একটা চাদর থেকে গেছে আলনার মধ্যে। তো এই শাড়িগুলো আমি তুলে দেবো, এই শাড়িগুলো এখন আর দরকার নেই, যেহেতু নাইটি পরছি আর গরমে সত্যি কথা শাড়ি পরলে খুবই কষ্ট হয়। তো এখন হচ্ছে নাইটি পরা হচ্ছে। সন্ধ্যাবেলায় কিছু না থাকলে না চা খাওয়া যায় না। তো আজকে দেখছি আমার শাশুড়ি এই যে একটু চিড়ে ভেজেছে, তো এই চিড়ে ভাজা দিয়ে একটুখানি চা খেয়ে নিই। আর আমি একদম শুধু চা খেতে পারি না, আর বিস্কুট টিস্কুট কোনো রকমের কোনো বিস্কুট টিস্কুট আমার কাছে ভালোই লাগে না। যে কোনো বিস্কুট হলো আমার বিস্কুট খেতে খেতে এমন হয়েছে না একদম বিস্কুটই ভালো লাগে না। তো ভাবছিলাম যে ঘরে একটু নিমকি টিমকি ভেজে রাখবো, কিন্তু এই যে পিঠে ব্যথার জন্য এখন কিছুই করতে পারছি না আমি। সত্যি কথা বলতে আমার এখনই যদি এরকম অবস্থায় আমি পরবর্তীতে সংসারে কাজকর্ম কীভাবে করব, কী করব আমি নিজেও বুঝতে পারি না। এখনই যদি এতটা ব্যথা হয়, এরপর আর একটু বয়স হলে আমি কী করব, কীভাবে সংসারটাকে চালাবো, কীভাবে সংসারটা টানবো, আমি নিজে মানে নিজের চিন্তা করতে থাকি যে কীভাবে আমার যদি এখনই এত ব্যথা হয় আর একটু বয়স হলে তাহলে আমি কী করব, কীভাবে সংসারটা টানবো, কীভাবে সংসারটাকে চালাবো, এইভাবে এই শরীর নিয়ে কীভাবে চলবো, কত আর ব্যথার ওষুধ খাবো। ব্যথার ওষুধ খেতে খেতে তো আমি নিজে শেষ হয়ে গেলাম ব্যথার ওষুধ খেতে খেতে। সে আমার মায়ের মতনই আমার অবস্থা হয়েছে। আমার মা যেরকম ছিল রুগী ছিল, মানে সারাক্ষণ মা ভুগতো, তো আমারও সেই অবস্থা হচ্ছে, সারাক্ষণ পিঠে ব্যথা পিঠে ব্যথা। আমার এমনি কোনো রোগ নেই, আদার্স কোনো রোগ নেই, এই ব্যথাতেই আমাকে শেষ করে দিচ্ছে এই 14-15 বছর ধরে। 14টা 15টা বছর ধরে আমি এই ব্যথা সহ্য করে আসছি, আর মনে হয় সহ্য করতে পারছি না, এরকম অবস্থা হয়ে গেছে।
তো দেখো তারপর হচ্ছে যে রাত্রের জন্য ওই একটা ভিন্ডির ঝোল বানালাম, ভিন্ডি আলু পটল দিয়ে ঝোল বানালাম। এখন বাজে রাত্রি 10:30, তো সবাইকে ডাকলাম। আর সবাই আমাদের বাড়িতে না ওই খাওয়ার আগে শুয়ে পড়ে না, আমার খুব সন্ধ্যাবেলাটা রাগ উঠে। রাত্রিবেলা খাওয়ার আগে তোমাদের দাদা ঘুমিয়ে পড়বে, সোনু ঘুমিয়ে পড়বে, আমার দেওর ঘুমিয়ে পড়বে, এদেরকে ডেকে ডেকে খাওয়ানো না খুবই রাগ উঠে যায়। মাঝে মধ্যে বলি যে আমি ডাকবো না তোমাদেরকে, তোমাদের আমি নিজে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কিন্তু বাড়ির লোক না খেলে কি নিজে খেয়ে দিয়ে শুয়ে পড়তে পারি বলো? মানে কাউকে না খাইয়ে রেখে তো আর নিজে খেয়ে শুয়ে পড়তে পারি না, তখন ডাকতেই হয় বাধ্য হয়ে। আর আমাদের বাড়িতে একটা অভ্যাস হয়ে গেছে সবাই খাওয়ার আগে ঘুমাবে, আমার এর জন্য খুবই রাগ ওঠে। যাই হোক, এখানে এই ঝোলটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, এর সঙ্গে একটু লেবু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হলে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি দেখো লেবু কেটে নিয়েছি, আর এই যে ঝোলটা দেখতে পাচ্ছ, ঝোলটার কালারটা একদম টকটকে কালার এসছে না। আর এই যে খাওয়া দাওয়া করে এখন নিয়ে আসলাম আমার দেওরের জন্য ওপরে ভাত। এই যে ঘুমাচ্ছে, ওকে ডেকে ডেকে গেলাম, ওঠেনি, তো এখন হচ্ছে এই যে ঘুমাচ্ছে দেখো, এখন হচ্ছে এই যে ডেকে ডেকে চিল্লে চিল্লে উঠলো। দেখো বন্ধুরা এখন বাজে 11টা, দেখতে পাচ্ছ ওই যে ঘড়ি কোন দিকে আঙুল দেখাচ্ছে, এইদিকে দেখাচ্ছে, দেখো এইদিকে ঘড়ি, মোবাইলে উল্টো দিকে দেখা যায়, এইদিকে দেখ। তো ওই যে ঘড়ি, এখন বাজে 11টা, 11টা বাজতে এখনও 2-3 মিনিট বাকি আছে। তো এখন হচ্ছে খাবো ওষুধগুলো, খাওয়া দাওয়া করে আসলাম, জাস্ট খাওয়া দাওয়া করে আসলাম, এখন হচ্ছে ওষুধগুলো খাবো। হ্যাঁ সোনা শি করে এসছো? এত ওষুধ খেতে খেতে না ভালো লাগে না, ব্যথার ওষুধ, এই ওষুধ ওই ওষুধ খেতে খেতে বিরক্ত লেগে যাচ্ছে। একটু আগে মাথা ব্যথার ওষুধ খেলাম, মাথাটা ব্যথা করছে, মাথা ব্যথার ওষুধ খেলাম। টিপটা উঠিয়ে রাখি রাত্রিবেলা করে, টিপটা আমি খুলেই রাখি, কেন বলো তো, ওখানে দাগ হয়ে যায় তো, এই জন্য রাত্রিবেলা করে টিপটা খুলেই রাখি। একটা দুটো, মাঝে মধ্যে কী করি বলো তো, একসঙ্গে 2-3টে ওষুধ খেয়ে নিই, অত আলাদা আলাদা করে বারবার করে খাওয়া যায় বলো তো।
কি
আসো আমার সাথে।
বলো?
আর আমার সাথে শো।
না।
আসো।
না, ঠান্ডা লাগবে এখন।
হ্যাঁ,
ঠান্ডা লাগে,
এখন ঠান্ডা লাগবে।
লাগবে না,
আমার লাগবে।
আসার আগেই খাওয়াবা।
তাও লাগে।
একটু পরে বন্ধ করে দিব।
তাও লাগবে।
আসো।
না।
আর একটা ওষুধ বাকি আছে, তো ওষুধটা মনে হচ্ছে যেন এখানে আটকে
আসো না, তাহলে কিন্তু মুশকিল আছে।
ঠিক আছে।
আছে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।
যাচ্ছি।
আর যে সোনাকে ডাকছে ওর কাকু ঘুমানোর জন্য, ও এসি চালিয়েছে ওই ঘরে ওর কাকু, ওকে
500 মিনিট দাঁড়াও, যাচ্ছি।
তুমি শুয়ে পড়ো, যাবে না, পাকা মারছে। এসি চালিয়ে কাকু ওই ঘরে শুতে যাওয়ার জন্য ডাকছে, যাবে না, বলে ঠান্ডা লাগে। এখনও অতটা মানে আমাদের এদিকে উত্তরবঙ্গের দিকে এখনও অতটা গরম পড়েনি। কলকাতার দিকে যেরকম গরমটা পড়েছে এখন উত্তরবঙ্গে অতটা গরম পড়েনি। ফ্যানের হাওয়াতেই যথেষ্ট, মানে ফ্যানের হাওয়াটা ঠিক আছে এখন আপাতত। এখনও ফ্যানের হাওয়াতে কিন্তু মানে গরম লাগে না অতটা, ঠিকই আছে ফ্যানের হাওয়াটা। বরং ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডাই লাগে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত।